আপনারা এই ভিডিওটাতে দেখছেন, ভিডিওটা জাস্ট একটা শেয়ার দিবেন, একটা কমেন্ট করবেন, একটা স্ক্রিনশট দিবেন, আসবেন এখানে, আপনার গাড়ি যেটাই পছন্দ হোক না কেন দামাদামি হবে, তারপর একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
হুম হবে জি। আর এটাও ফার্স্ট পার্টি একটা সচিবের গাড়ি, সচিব নিজেই ড্রাইভ করছে, কোনো ড্রাইভার ড্রাইভ করেনি।
এই যে দেখেন, যারা এক্সিও গাড়ির অল্টারনেটিভ খুঁজেন অথবা এক্স করোলা গাড়ির অল্টারনেটিভ খুঁজেন, এটা দেখতে পারেন। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি তরিকুল ইসলাম বরাবরের মতো হাজির হয়ে গেলাম রমজান মাসে স্পেশাল একটা ভিডিওতে কার হোমস শোরুম থেকে। আজকে আমরা বেশ কিছু গাড়ি দেখতে পাচ্ছি এই ভিডিওতে, আপনাদেরকে আমি একে একে দেখাচ্ছি। দেখেন হোন্ডা ভেজেল রয়েছে, এই পাশে প্রোবক্স রয়েছে বারোর মডেল ষোলোতে রেজিস্ট্রেশন। তারপরে এখানে দেখেন আরো প্রোবক্স আছে পনেরোশো সিসি, তেরোশো সিসি, এক্সিও আছে। তারপরে এখানে দেখেন মিস্টার বিন কার্টুন তো আপনারা দেখেছেন, এই যে দেখেন মিস্টার বিনের গাড়িও কিন্তু আজকে এই শোরুমে রয়েছে। এছাড়াও আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন একটি লাল টুকটুকে Toyota Vitz R S package non hybrid version আছে, জি এডিশনের আপনার এক্সিও ফিল্ডার আছে, সরি এক্স করোলা ফিল্ডার আছে, এই পাশে এক্স করোলা আছে, এক্সিও আছে, তারপরে নিশান সেলুন রয়েছে। এই পাশে কিন্তু আরো বেশ কিছু গাড়ি রয়েছে। আপনারা কম টাকায় মাত্র তিন লাখ বিশ হাজার টাকা থেকে শুরু করে আপনার বাজেট যদি পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, যেই বাজেটই হোক না কেন, বাজেট অনুসারে ইনশাল্লাহ গাড়ি আজকে আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আপনাদের লেট করাবো না, আজকে কি কি গাড়ি থাকছে সেই গাড়িগুলোর ডিটেলস আপনাদের সাথে একে একে শেয়ার করবো। যেমন এই পাশে একটা অ্যাভেঞ্জার গাড়ি আছে, এই পাশে এক্স নোয়া গাড়ি রয়েছে। পিছন দিকে আমি যদি প্রথমে দেখাতে চাই একটা এসআর ফোরটি বা সুপার স্টার লিমো আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি। আজকে একটা নোয়া গাড়ি দিয়ে শুরু করতে চাই, এটার মডেল কত?
এটা সুপারস্টার লিমো, দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, আঠারো বারোতে রেজিস্ট্রেশন, ঠিক আছে।
পাঁচের মডেল, বারো রেজিস্ট্রেশন। দর্শক তো একটু দেখাই দিই, গাড়িটা কিন্তু শুধু জেনাতনা গাড়ি না, এইটা হচ্ছে যে এখনো পর্যন্ত কোথাও রেন্টাল চলে না, হাউসের ইউজ গাড়ি, স্মার্ট কার্ড মালিক, নাম পরিবর্তনের সাথে সাথে হবে।
ফোর ডোর ডুয়েল এসি, ঠিক আছে, বাসা বাড়ি ইউজ। হুম
ভিতরে ইন্টেরিয়রটা দেখলেও চোখ জুড়ে যাবে, একদম ফ্রেশ আছে, টনটনে বডি।
ডুয়েল এসি ভাইয়া,
এবং এটা দেখেন যে এসিটাও কিন্তু খুবই করকরা পাবেন, এসি পাচ্ছেন সামনে পিছনে দুই পাট এসি রয়েছে।
ডুয়েল এসি। গরম চলে আসছে, ঠিক আছে, এখন ডুয়েল এসি অনেকটা প্রয়োজন।
মানে ডুয়েল এসি যারা নিতে চায়, ঠান্ডাটা একদম যাদের মাস্ট প্রয়োজন, এই গাড়িটা নিতে পারে।
হ্যাঁ
বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি, তারপরে আবার কালারটাও তো ভালো, ব্ল্যাক কালার পাচ্ছে এবং ন্যাচারাল ব্ল্যাক না, এটা হচ্ছে যে চেরি ব্ল্যাক কালার।
হুম ব্ল্যাক কালার। হুম
আমরা একটু একটু সামনের দিকে দেখাবো এবং দামটা জিজ্ঞেস করতে চাই, ভাই কত টাকা দিচ্ছেন এই গাড়িটা?
এটা আমাদের আস্কিং প্রাইস এগারো লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া।
এগারো লাখ তিরিশ, তারপর তো কিছু কম বেশি হবে, যেহেতু পাঁচের গাড়ি, রেজিস্ট্রেশনটা বারোতে, অলমোস্ট নতুন একটা গাড়ি পাচ্ছেন, আঠারোশো সিসি, আপনারা দেখে নিতে পারেন।
হ্যাঁ কম বেশ হবে।
এই পাশে একটা টয়োটা বেলটা আছে তেরোশো সিসি, দশের মডেল, পনেরোতে registration, sky blue colour.
হ্যাঁ Sky blue colour,
যারা এক্সিও গাড়ির অল্টারনেটিভ খুঁজেন অথবা এক্স করোলা গাড়ির অল্টারনেটিভ খুঁজেন, এটা দেখতে পারেন। এক্স করোলার অ্যাসিস্টে আছে, এক্সিওর এইটা ধরতে পারেন, তো এইটা অলমোস্ট ওই রকমেরই।
জি
তো এই গাড়িটা একটু ইন্টেরিয়রটা দেখাবো, মানে সার্ভিসের দিক থেকে সার্ভিসের দিক থেকে তো একই রকম ইনশাল্লাহ।
বিস্কিট ইন্টেরিয়র ভাইয়া, বেস্ট।
এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, এবং এটা কিন্তু আর একটু বেটার, ড্যাশবোর্ডের দিক থেকেও। সো আলহামদুলিল্লাহ গাড়িটা দেখে ভালোই লাগবে। এটা কি সিএনজি করা আছে না এলপিজি করা?
না, তেলের গাড়ি ভাইয়া, শুধু তেলের গাড়ি।
শুধু তেলে আছে। মানে দর্শক দেখে রাখেন, এটা এখনো পর্যন্ত তেলে আছে। পনেরোতে রেজিস্ট্রেশন হয়েছে, দশের গাড়ি, স্কাই ব্লু colour, মালিকও আবার মানে স্মার্ট কার্ড মালিক।
এবং কি first party smart card, ঠিক আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
এটা কয় টাকা দিচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস এগারো লক্ষ বিশ হাজার টাকা।
এগারো লক্ষ বিশ হাজার টাকা। দর্শক দেখে রাখেন, তারপরেও কিন্তু ছাড় হবে যেহেতু রমজান মাস। এর উপরে আর একটা বিষয় যেটা আপনারা এই ভিডিওটাতে দেখছেন, ভিডিওটা জাস্ট একটা শেয়ার দিবেন, একটা কমেন্ট করবেন, একটা স্ক্রিনশট দিবেন, আসবেন এখানে, আপনার গাড়ি যেটাই পছন্দ হোক না কেন দামাদামি হবে, তারপর একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
হুম হবে জি,
মানে আপনি নর্মালি তো একটা ডিসকাউন্ট নিবেনই, কথা বলবেন, দাম কমাবেন, এরপরে স্ক্রিনশটটা দেখাবেন, ইনশাল্লাহ একটা স্পেশাল ছাড় আপনাদের জন্য রয়েছে।
ওটা স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। জি হুম
টিআই ক্যারিনা অনেকেই খুঁজেন, তাদের উদ্দেশ্যে এখানে একটা আছে নাইনটি সেভেন মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন হওয়া, পনেরোশো সিসির গাড়ি, এসিটা ওকে রয়েছে।
হুম
এটাতে মেবি সিএনজি করা, সিএনজি সিএনজি করা আছে।
এ টু জেড ওকে আছে। হ্যাঁ, সিএনজি করা, সিক্স লিটার সিএনজি করা ভাইয়া, এবং ডক্টর মালিক চালিত গাড়ি ভাইয়া,
আমি একটু দেখাই দিই গাড়িটার পেপার, এবং এটা কিন্তু ডক্টর মালিক চালিত, আলহামদুলিল্লাহ খুবই ভালো। সিলভার কালারের গাড়ি। একটু ইন্টেরিয়রটা দেখাবো, তার আগে টায়ার রিমগুলো দেখাই দিই, দেখেন খুবই চমৎকার আছে ইনশাল্লাহ।
খুবই চমৎকার কন্ডিশনে আছে ভাইয়া।
আপনারা এই রমজানে কিন্তু খুব সহজে আসতে পারেন। আর ভাইদের শোরুমটা কখন কখন খোলা থাকে একটু বলে দেন।
আমাদের শোরুম সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা আছে, ঠিক আছে।
হুম, নয়টা টু নয়টা খোলা আছে ইনশাল্লাহ। যারা নিতে চায় গাড়ি জাস্ট চলে আসলেই হবে প্রতিষ্ঠানে।
হুম চলে আসলে হবে, এবং আমাদের সাথে যোগাযোগ করেই চলে আসবেন, নাম্বার দেওয়া আছে।
নাম্বারটা দেওয়া আছে ইনশাল্লাহ। ঠিকানাটা আরেকটু একটু বলে দেই দর্শকরা কোথায় আসবে।
আমাদের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ভেরিবাদ।
ঢাকা উদ্যান মোহাম্মদপুর, ঢাকা উদ্যান বাস স্ট্যান্ড থেকে এক মিনিট বা দু মিনিটের ডিস্টেন্সে আর কি শোরুমটা।
হুম আপনার মোহাম্মদপুর ইউল্যাব ইউনিভার্সিটির পাশে আমাদের শোরুম, ইউল্যাব ইউল্যাব
মানে ইউনিভার্সিটি আপনার ট্র্যাক করে আসতে পারেন, আবার মানে ইউল্যাব ইউনিভার্সিটি ট্র্যাক করে আসতে পারেন। কার হোমস নিজের নামেই কিন্তু আপনার গুগল ম্যাপে অ্যাকাউন্ট আছে, সেখানে সেটাও লগ ইন করে আসতে পারে।
গুগল। হ্যাঁ,
এই পাশে একটা এক্সনা গাড়ি দেখতে পাচ্ছি, দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
প্রাইসটা হয়তো বলা হয়নি ভাইয়া।
আচ্ছা, টিআই ক্যারিনাটের প্রাইসটা একটু বলে দিই,
আর চেক এন্ড প্রাইসটা চাচ্ছি আমরা সাত লক্ষ সত্তর হাজার টাকা ভাইয়া,
সাত লাখ সত্তর, তারপর তো কিছু কম বেশি হবে।
কম বেশ হবে জি।
আচ্ছা, এই পাশে এক্সনো আছে একটা, এটাও কিন্তু দেখতে পারেন, এটা সানরুফ সহ আছে।
হ্যাঁ, সানরুফ মণ্ডপ সহ।
মডেল কত ভাই?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, সানরুফ মণ্ডপ সহ ভাইয়া, দুইটাই পেয়ে যাবেন
দু হাজার দুইয়ের মডেল। মানে যারা সানরুফ মন্ডপ সহ এক্সনোয়া গাড়ি খুঁজেন এটা অবশ্যই দেখতে পারেন।
জি।
আর জানেন দুই তিনের গাড়িতে ন্যাচারালি সানরুফ মন্ডপ আছে বেশ কিছু কালেকশনে, তো এটাও কিন্তু তার মধ্যে একটা।
এবং কি ওয়ান ডোর পাওয়ার জি,
আচ্ছা, এই দৌড় একটা পাওয়ার রয়েছে, এটাও কিন্তু একটা স্পেশাল সুবিধা। মানে কমপ্লিটলি যদি বলি দাম হিসাবে গাড়িতে সার্ভিস কিন্তু যথেষ্ট ভালো।
যথেষ্ট।
মানে আপনি দেখা গেছে একটা পাঁচের মডেল বা দশের মডেল গাড়ি নেবেন, সেটাতে যে সার্ভিস পাবেন এটাও অলমোস্ট একই সার্ভিস পাবেন।
হুম একই সার্ভিস পাবেন জি।
বডি কোয়ালিটি একই, আপনি সানরুফ মন্ডপ সহ পাচ্ছেন, ভিতরে ইন্টেরিয়রটা যথেষ্ট ভালো, আপডেট করা যায় তা চাইলেও, তার উপরে আবার টায়ারিং গুলোও যথেষ্ট ভালো।
হুম
তো সব মিলে যদি বলি এই গাড়িটা আপনার লিস্টে থাকা উচিত।
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস সাড়ে তেরো লাখ টাকা ভাইয়া, সাড়ে তেরো লাখ টাকা জি।
তো এটা কত টাকা দিচ্ছেন আপনারা? সাড়ে তেরো লাখ, তারপর তো কিছু কম বেশি হবে। আচ্ছা, এই পাশে একটা করোনা প্রিমিয়াম আছে, এটা মডেল কত?
এটার মডেলের হচ্ছে দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন
দু হাজার মডেল, দু হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
জি।
আমি একটু ভিতরটা দেখাই দিই দর্শকদের, এই যে দেখেন
আর এটাও ফার্স্ট পার্টি একটা সচিবের গাড়ি, সচিব নিজেই ড্রাইভ করছে, কোনো ড্রাইভার ড্রাইভ করেনি।
মানে নাম পরিবর্তনটার সাথে সাথে হবে, গাড়িটা ওকে আছে, বডিটা ফ্রেশ আছে।
খুব সুন্দর, সাথে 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 সাথে
ইভেন এই গাড়িটা যদি দর্শকরা এসে দেখে আমার মনে হয় পছন্দ হয়ে যাবে, নেবেন আর চালাবেন।
পছন্দ হয়ে যাবে। শুধু নিবেন আর চালাবেন, ঠিক আছে, এক টাকারও কোনো কাজ নেই।
এটা কত টাকা দিচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস সাত লক্ষ আশি হাজার টাকা ভাইয়া, সাত লাখ কম বেশি হবে।
সাত লাখ আশি, তারপর তো কিছু কম বেশি হবে। এই পাশে আরো একটা গাড়ি আছে, অ্যাভেঞ্জা গাড়ি আছে, এগারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, আবার এটা পনেরোশো সিসি।
এটা পনেরোশো সিসির ভিতরে, তো এটা অ্যাভেঞ্জার, জি পনেরোশো সিসি সেভেন সিটার।
দর্শক এই যে দেখে রাখেন, সেভেন সিটার গাড়ি পনেরোশো সিসি, একটা এক্স করোলা এলিয়ন প্রিমিওতে যে খরচ, এটা তো সেম খরচ, বাট সিট পাচ্ছেন দুইটা এক্সট্রা।
হ্যাঁ, একটা সেভেন সিটার গাড়িতে দুটো এক্সট্রা। জি হুম, এটার প্রাইস চাচ্ছি আমরা ষোলো লাখ তিরিশ হাজার টাকা ভাইয়া, ষোলো লাখ তিরিশ।
আবার গাড়িটা একটু সাইজে বড় আছে। এটা কত টাকা দিচ্ছেন আপনি? ষোলো লাখ তিরিশ। তা তো যদি আমি ধরি এটার মডেল অনুসারে, এই মডেলের একটা এলিয়ন প্রিমিয়াম গাড়ি কিন্তু অনেক টাকা লাগে, তো সেটার হিসাবে অনেক কম টাকায়।
হুম, অনেক টাকা, অনেক টাকা কম
এমন না যে এই গাড়ি পার্টসপাতি অ্যাভেলেবেল না, এমন না। টয়োটার গাড়ি মানে আপনি পার্টসপাতি যে কোনো জায়গায় ইনশাল্লাহ কম বেশি পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল।
তো এটা কিন্তু দেখে নিতে পারেন। আর ঢাকার মার্কেটে তো টয়োটার যে কোনো গাড়ির পার্টসপাতি অ্যাভেলেবেল। তো দর্শক আপনারা এটা কিন্তু দেখে নিতে পারেন। এই পাশে একটা ভেজেল গাড়ি আছে, এটা দেখাবো। একটু ইন্টেরিয়রটা দিয়েই শুরু করি।
হ্যাঁ, এটা জি প্যাকেজের, জি লেদার প্যাক ইয়ার।
দর্শক ভাই, গাড়িটার তো ইন্টেরিয়রটা খুবই চমৎকার দেখলাম, এক্সটেরিয়রের কি অবস্থা, বাইরের রঙের কন্ডিশন কিরকম আছে বলেন?
জি জি খুব ভালো অবস্থা আছে ভাই, এখন পর্যন্ত টাচ আপও করা হয় না, অরিজিনাল রং, অরিজিনাল রং অবস্থা আছে, ঠিক আছে।
মানে অরিজিনাল রংটাই আছে, অরিজিনাল রঙে আছে। দর্শক যে দেখেন টায়ার রিমগুলো চমৎকার আছে ইনশাল্লাহ, গ্লাস তো প্রত্যেকটাই অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছে।
যা প্রত্যেকটা অরিজিনাল ভাই, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট
এটা হচ্ছে দু হাজার চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন হওয়া হোন্ডা ভেজেল, অরিজিনাল তেলে আছে।
তেলের গাড়ি ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি।
এটা এই অবস্থা যদি নেয় দর্শকদের কত টাকা আপনারা দিতে পারবেন?
বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, বিশ লক্ষ পঞ্চাশ।
বিশ লাখ পঞ্চাশ। তারপর যদি পসিবল একটু কম সম করে দিয়ে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, প্রোবক্স বারোর মডেল, এই গাড়িটার মানে রেজিস্ট্রেশন হচ্ছে ষোলোতে, পনেরোশো সিসির গাড়ি, পেপার আপডেট, নাম পরিবর্তন তো সাথে সাথে সম্ভব।
ষোলোতে, ঠিক আছে, সাথে সাথে ভাইয়া, সাথে সাথে।
এইটা অলরেডি আমাদের গাড়ি মানে ভিডিও একবার করা হয়েছিল, তারপর আর একবার বলে দিচ্ছি। এটা কত টাকা হলে আজকে দিতে পারবে?
এটা আপনার এগারো লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া, এগারো লাখ তিরিশ।
এগারো লাখ তিরিশ। মানে একটা কথা আপনাদের বলে রাখি দর্শক, বারোর মডেল একটা প্রোবক্স, এটা কিন্তু ন্যাচারালি আপনারা এই রেটে পাবেন না।
হুম, যদি মডেল অনুযায়ী হিসাব করি তাও আপনার বারো লাখের উপরে প্লাস দাম হয়,
হ্যাঁ, অনেক জায়গায় এরকম দাম আছে, বাট এখানে একটু কমে পাবেন, এটা হচ্ছে বিষয়।
ঠিক আছে।
এবং কন্ডিশন অনুসারে কমে পাবেন, এটা একটা বিষয়। বা ওই পাশে সাদা যে প্রোবক্সটা আছে, এটা কত মডেল, ওটা কত টাকা দিচ্ছেন?
ওটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ওটা সাত লক্ষ আশি হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এই পাশে এক্সিও আছে আরো দুইটা, আপনারা এগুলোও দেখতে পারেন।
জি
একটা মাজদা গাড়ি ছিল, এই পাশেও আরো একটা প্রোবক্স আছে তেরোশো সিসির, এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। মানে কমপ্লিটলি যদি বলি, এই প্রতিষ্ঠানে আপনারা বেশ অনেকগুলা গাড়ি পেয়ে যাবেন। সো যারাই ঢাকা মোহাম্মদপুর আসবেন, ঢাকা উদ্যান আসবেন, ঢাকা উদ্যান বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা কার হোম শোরুমে এসে গাড়িগুলো কিন্তু দেখে নিতে পারেন। তো এখানে কিন্তু অনেকগুলো গাড়ি ছিল, আপনারা একে একে এসে দেখে নেওয়ার অপরচুনিটি পাচ্ছেন। সবাই অনেক ধন্যবাদ এতক্ষণ এত কষ্ট করে গাড়িগুলো দেখানোর জন্য। নাম্বারগুলো তো হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটাই তো আছে, তাই না?
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
যখন তখন তো অনলাইন অফলাইন দুই জায়গায় কল দিতে পারবে। সো ভাই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হবে দর্শকদের সাথে নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকেন।
জি, আসসালামু আলাইকুম।